প্রচণ্ড অর্থকষ্টে ভুগছেন বেগম খালেদা জিয়া। তার বাড়ি ভাড়া বাকি পড়েছে আট মাসের। বেগম জিয়ার ব্যক্তিগত স্টাফদের বেতনও হচ্ছে না নয় মাস। অথচ বেগম জিয়ার বিত্তের অভাব ছিল না। নামে বেনামে তার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে বলেই তার ঘনিষ্ঠরা জানিয়েছেন। বেগম জিয়ার ঘনিষ্ঠরা জানিয়েছেন, বেগম জিয়ার অধিকাংশ সম্পদই বেনামে। যাদের কাছে তিনি অর্থ সম্পদ গচ্ছিত রেখেছিলেন তারা এখন এগিয়ে আসছেন না। অনেকে বলেন, এমন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে যে তারা টাকা বের করতে পারছেন না। অনুসন্ধানে জানা গেছে, বেগম জিয়া যাদের কাছে তার অর্থকড়ি রেখেছিলেন তাদের কয়েকজনের পরিচয় পাওয়া গেছে। মোসাদ্দেক আলী ফালু রাজনীতিতে আসার পর বেগম জিয়া যে অর্থকড়ি বিভিন্ন সূত্র থেকে পেয়েছিলেন, প্রথম দিকে তার পুরোটাই ফালুর কাছে রাখা হতো। তখন থেকে বেগম জিয়ার যাবতীয় খরচ নির্বাহ করতেন ফালুই। এই টাকা দিয়েই ফালু নানা রকম ব্যবসা শুরু করেন। বেগম জিয়ার পরামর্শেই ফালুর ব্যবসায়িক পার্টনার হন তার প্রয়াত ছেলে আরাফাত রহমান কোকো। বিএনপিতে অনেকেই বলেন, ফালুর যা সম্পদ এগুলো আসলে বেগম জিয়ার, ফালু শুধুমাত্র কেয়ারটেকার। যতদিন ফালু দেশে ছিলেন ততদিন বেগম জিয়ার অধিকাংশ খরচ ফালুই বহন করত বলে জানা যায়। এখন ফালু দুর্নীতি দমন কমিশনের নিবিড় পর্যবেক্ষণে আছেন। এ কারণে নিজেই দুবাইতে ঠিকানা করেছেন, আর টাকা পয়সাও দিতে পারছেন না কারাবন্দী বেগম জিয়াকে। হারিস চৌধুরী দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট ক্ষমতায় আসার পর পদপ্রদীপে আসেন হারিস চৌধুরী। হারিস চৌধুরী ছিলেন তারেক এবং বেগম জিয়ার সেতুবন্ধন। ঘুষের টাকা দেওয়া হতো হারিস চৌধুরীকে, আর তৃতীয় ভাগ পেতেন বেগম জিয়া। বেগম জিয়ার এই টাকা হারিস চৌধুরী বিভিন্ন বিলাসবহুল সামগ্রী যেমন মেকআপ, পারফিউম ইত্যাদি কাজে খরচ করতেন। কিন্তু ওয়ান ইলেভেনের পর এসব টাকা সহ লাপাত্তা হারিস চৌধুরী। বিপুল পরিমাণ টাকা হারিস চৌধুরী আত্মসাৎ করেছেন বলে অভিযোগ রয়েছে বিএনপিতে। সাইদ ইস্কান্দার বেগম জিয়ার ভাই প্রয়াত সাইদ ইস্কান্দার। সাইদ ইস্কান্দারের কাছে বেগম জিয়ার বেশ কিছু টাকা ছিল বলে জানা যায়। এই টাকাগুলো বেগম জিয়া আপৎকালীন সময়ে ব্যবহারের জন্য রেখেছিলেন। কিন্তু সাইদ ইস্কান্দারের মৃত্যুর পর তার পরিবার জানিয়েছে এ টাকা সম্পর্কে তারা কিছুই জানে না। এরা ছাড়াও বেগম জিয়ার অবৈধ সম্পদের একটি বড় অংশ ছিল তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর কাছে। কোকোর মৃত্যুর পর সে টাকা দিয়ে কোকোর দুই মেয়ে এবং নিজের ভরণ পোষণ করছেন তার স্ত্রী শর্মিলা রহমান। এছাড়াও বেগম জিয়ার ভাগ্নে তুহিন সহ আরও দু একজনের কাছে বেগম জিয়ার অর্থ গচ্ছিত ছিল, যা এখন কেউই দিচ্ছেন না। শত কোটি টাকা থাকার পরও এ কারণেই অর্থ সংকটে ভুগছেন বেগম জিয়া।